আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল 9:30। এই তো আয়াত মসজিদে চলে যাচ্ছে, ওর বাবার সাথে আজকে দিয়ে দিলাম। আমি আজকে বের হইনি, আজকে পাগুলোও ব্যথা করতেছে কেন জানি। তারপরে একটু বাসায় রান্না বান্না আছে, তো চিন্তা করলাম তুমি নিয়ে যাও। তো ওই যে ছেলে যাবে এখন, এখন এসে দৌড়িয়ে আগে মারে চুমা দিবে, তারপর বের হবে। এই হচ্ছে আমার ছেলের কাণ্ড। ডাকতেছে যে মা তুমি এখানে আসো। আমি আবার একটু মরিচ টালতেছি, যে কারণে ওদেরকে তাড়াহুড়া করে বিদায় দিতেছি। ও এসে মাকে ধরবে, তারপর যাবে। তো এই তো সব কিছু মিলিয়ে আজকে আমার ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আমার পুরা ভিডিওটা দেখবে।
তো এদিকে আমি মরিচ টালতেছি, আজকে ভর্তা বানাবো, আলু ভর্তা করব, চিংড়ির ভর্তা করব, আর ইলিশ মাছ ভুনা করে রান্না করব পেঁয়াজ বাটা দিয়ে। বাস, এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো চিন্তা করলাম একটু মরিচটা একটা টেনে নিই, মরিচটা বানাই। সুজির হালুয়া করছিলাম গতকাল রাত্রে, রুটি দিয়ে পরোটা দিয়ে খাইলাম আজকে আলহামদুলিল্লাহ সবাই, আমি আর আমার হাজবেন্ডের। আমার কাছে এত ভালো লাগে সুজির হালুয়াটা, পরোটা দিয়ে বেশিরভাগ। দুধ আয়াত তো নাস্তা করা শেষ। এই চিংড়ির ভর্তা করবো, চিংড়িটার রসুনটার একটু ভাজতাছি। ফ্রিজ খুলে দেখি অল্প করে চিংড়ি আছে, এটা ভর্তা করে ফেলবো। এই যে মরিচটা বেটে নিলাম, আর এদিকে এই যে আলু ভর্তা হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ, এটা একটু হালকা ভাজা দিব, তারপরে ভুনা করব। আর এদিকে এখন স্নেহা চলে গেল, মাত্র বের হয়েছে মেয়ে। আবার বলছি একটু নাস্তা কর, বলতেছে না বাইরে গিয়ে একটু নাস্তা করি। ও আবার জিমে যাবে। বাইরে রৌদ্র গরম, আজকে তো বৃষ্টি হওয়ার কথা, এখন জানি না, মানে ওয়েদারে দেখাইছে যে বৃষ্টি হবে। এই যে তো এদিকে এই যে ইলিশ মাছ ভুনা হয়ে গেছে আমার, একেবারে ধনিয়া পাতা দিয়ে কমপ্লিট। আমার এখানে কিন্তু এখন বাজছে কটা, 11টা বাজেনি। এই চূড়াতে ভাত বসায় দিলাম, সব কিছু ধুয়ে মেজে গুছিয়ে। এই যে এখানে আবার আলু ভর্তাও করে রাখছি, এটা এখানে রেখে দিই। আলু ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা, ব্যাস আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমার দুপুরের মেনু। এদিকে লেবুর শরবত বানায় ফেললাম, এটা ফ্রিজে রেখে দিব। আমার এই গরমে আমার ঘরে লেবুর শরবতটা কি যে চলছে, মানে এভাবে বানিয়ে রাখি, দুই বেলা তিন বেলা করে আমি এভাবে বানাই। বানিয়ে দিলে আমার ছেলে বিশেষ করে কি যে পছন্দ করে। তো এই যে মসজিদ থেকে আসবে দুপুরে, এই গরম দিয়ে আসলে মানে ঘরে ঢুকেই বলবে মা লেবুর শরবত আছে। এই যে মানে বাইরের জুসটা আগে ওর বাবা আনতো, কিন্তু ঘরে লেবুর শরবত বানানোর পরে এটাই সবাই এখন খাইতেছে। তো এই যে এখন বানিয়ে ফেললাম, ফ্রিজে রেখে দেবো।
রান্না বান্না শেষ করে নিজে ফ্রেশ হয়ে, আমি সব সময় মানে যখনই ফ্রেশ হই, ফ্রেশ হয়ে সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ি। এই তো পড়ে এখন বসছি একটু টিভি দেখবো। আমার এখানে কিন্তু এখনও 12টা বাজেনি, কিন্তু আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর এই যে একটু সুজির হালুয়া নিছি সাথে, আমার এত ভালো লাগে সুজির হালুয়াটা, রান্না করছি তো এই যে এখন সুজির হালুয়া নিছি, এটা খাবো আর টিভি দেখবো।
আমার এখানে এখন বাজে 1:30। আয়াত আর আয়াতের বাবা একটু পরে নামাজ পড়ে চলে আসবে, তখন আয়াতকে খাওয়াইতে গেলে আমার না খিদা চলে যায়। তো চিন্তা করলাম আমার খিদা পাইছে যখন আমি কয়টা খাইয়া নিই। এই যে ভর্তাটা এত মজা হয়েছে, ভর্তা দিয়ে আগে খাইলাম, এখন মাছ নিলাম। আয়াত আসলে আয়াতকে খাওয়াইতে হইবে, তখন আর আমার ওরে খাওয়াইতে খাওয়াইতে আমার খিদাটা চলে যায়। তো এই যে চিন্তা করলাম আগে কয়টা খেয়ে নিই। স্নেহা চলে আসছে, এখন ফ্রেশ হইতাছে, বলছি নামাজ পড়ে তারপর চলে আসো।
তো এদিকে তো আমার এখানে এখন বাজে দুপুর 3টা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এখন আমি আছি এই ফ্যানের নিচে, আর এই ফ্যানের নিচে আছে আয়াতে। ওর বাবা খাওয়া দাওয়া শেষ করে এই তো এখন চলে যাবে, একটু রেস্ট নিল। তো এই তো আজকে সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা রেস্ট নিয়ে তারপর আয়াতকে নিয়ে আমি বিকালে বের হব। তা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।